অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে বাস করত একটি সিংহ। সিংহটি ছিল ভীষণ অহংকারী আর হিংস্র। বনের পশু পাখিদের ধরে ধরে খেত। কারো মুখে কোনো হাসি ছিল না। সবাই মনমরা হয়ে চুপচাপ বসে থাকতো আর মনে মনে তারা তাদের মৃত্যুর প্রহর গুনত, না জানি কখন সিংহ এসে তাদেরকে ধরে খেয়ে ফেলবে। এদিকে সেই জঙ্গল থেমে দেখল, সত্যি তো এই জঙ্গলে কোনো পশু লাফালাফি করে না, দৌড়ঝাঁপ করে না, পাখিরাও গাছের ডালে বসে কিচিরমিচির করে না, গান গায় না, সব কিছুই কেমন শুনশান আর নীরব। চালাক শিয়াল সেটা বুঝতে পারল, নিশ্চয়ই এই বনে অত্যাচারী সিংহ আছে। সে চিন্তা করল অত্যাচারী সিংহকে কিভাবে সাজা দেওয়া যায়। তখন হঠাৎ তার চোখ পড়ল একটি কুয়োর ওপর। কুয়ো দেখে তার মাথায় এক বুদ্ধি এলো। সে বাঁদরটিকে বলল,
সিংহ কোথায় থাকে?
শুনেই তো বাঁদরটির গলা শুকিয়ে যায়। বড় একটা ঢোক গিলে বলল,
কেন? আমি তার কাছে যাব। বলো কি, কাছে গেলে তো তোমাকে খেয়ে ফেলবে। সেটা আমি দেখব।
বাঁদর শিয়ালটিকে সিংহর আস্তানা দেখিয়ে দিল। বলল, সাপ।
সামনে ওই ঝোপের মধ্যে আছে সিংহ।
শিয়াল ধীরে ধীরে ঝোপের কাছে যায়। ঝোপের কাছে গিয়ে রাস্তায় বসে হু হু করে কাঁদতে লাগলো। শিয়ালের কান্না শুনে সিংহ ঝোপের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। এসে বলল,
এই শিয়াল, তোমার এত বড় সাহস, আমার বাড়ির সামনে বসে কাঁদছো?
শিয়াল বলল, কান।
কাঁদছি কি আর সাধে মামা,
তো কেন কাঁদছো?
কাঁদছি তোমার দুঃখের কথা ভেবে।
সিংহ হুঙ্কার দিয়ে বলল,
কি বলতে চাও তুমি, স্পষ্ট করে বলো।
শিয়াল বলল,
তুমি আমাদের রাজা, তুমি আমাদের খাও, যেমন খুশি তেমন করো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোথা থেকে এক সিংহ এসেছে, এই জঙ্গল এসে বলছে সে এই জঙ্গলের রাজা, এখন থেকে সে আমাদেরকে ধরে ধরে খাবে।
কিন্তু কি?
এ কথা শুনে সিংহ তো রেগে মেগে একাকার, হুঙ্কার দিয়ে বলল,
কোথায় সে সিংহ? আমাদের রাজ্যে এসে এত বড় কথা!
শিয়াল বলল, সে
জঙ্গলের মুখে এক কুয়োর কাছে বসে আছে।
চলো দেখি।
শিয়াল সিংহকে কুয়োর কাছে নিয়ে এলো। সিংহ চারিদিকে তাকিয়ে দেখল।
কই, আমি তো আশেপাশে সিংহকে দেখতে পাচ্ছি না, কোথায় সিংহ?
শিয়াল বলল,
মামা, সত্যি তুমি এখনো বোকায় থেকে গেলে। শত্রু কি কখনো সামনাসামনি দাঁড়িয়ে থাকে? তবে এই কুয়োর ভেতর লুকিয়ে আছে।
সিংহ চলে এলো কুয়োর কাছে। কুয়োটি ছিল অনেক ডিপ, জলে ভর্তি। কুয়োর কাছে দাঁড়িয়ে সিংহ তাকালো জলের নিচে। তখন সিংহ বলে,
শিয়ালের কথা তো একেবারে সত্যি, জলের নিচে দাঁড়িয়ে আছে মস্ত বড় এক সিংহ।
জলের নিচে সিংহকে দেখে সিংহ তো অনেক রেগে গেল, হুঙ্কার দিয়ে বলল।
কে তুমি?
সাথে সাথে জলের নিচে সিংহটা হুঙ্কার দিয়ে বলল।
কে তুমি? কি এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক!
সিংহ রেগে কাঁপতে লাগলো, নিজেকে আর সামলাতে পারল না
মজা দেখাচ্ছি।
বলে সে কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে দিল। কুয়োর ভেতরে আসলে কোনো সিংহ ছিল না। সিংহ কুয়োর জলের মধ্যে নিজের প্রতিবিম্বই দেখতে পাচ্ছিল। বোকা সিংহ কিছুই বুঝতে না পেরে জলে ঝাঁপিয়ে পড়ল এবং হাবুডুবু খেয়ে মারা গেল। জঙ্গলের পশু পাখিরা সেটা শুনে খুব খুশি হলো, আর তাদের মনে কোনো ভয় থাকলো না। তাই তারা মহানন্দে জঙ্গলে বাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন ও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।